হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। আর আজ হচ্ছে শনিবার, আমরা রামপুরহাটে আছি এখন। তো তারাপীঠের পুজো দিতে যাব আজকে, তার জন্য রেডি হয়েছি। আর এখন বাজছে ওই সাড়ে দশটা মতো। তো আমরা সকাল থেকে এখন কিছুই খাওয়া দাওয়া করিনি, বাট রেডি হয়ে গেছি। এবার বেটুকে দুধ টুধ খাওয়ানো হয়ে গেছে, আমরা তিনজনে চানও করে নিয়েছি। এখন আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি। সুমনদা মানে তুলিপ দা, তুলিপের বন্ধু, ও আনতে গেছে গাড়ি, আর আমরা ওর জন্য রাস্তায় অপেক্ষা করছি। আর এখানে বেটু দেখো মোটেও গায়ে হাত দিতে দেবে না, ওকে একটা হোয়াইট কালারের কিউট মতো ড্রেস পরিয়েছি, পচা মতো লাগছে তার জন্য। আর ওর বাবা একটা এরকম ড্রেস পরেছে, আর আমি একটা কুর্তি পরেছি, তার সাথে একটা ওড়না নিয়েছি। তো এইভাবেই সাজুগুজু করেছি, কারণ শাড়ি না এনেছিলাম, কিন্তু যেহেতু শনিবার, শনিবারের দিনে তারাপীঠে প্রচুর ভিড় হয়, আর এই বাচ্চা নিয়ে মুশকিল, ওর জন্য আর শাড়ি পরার রিস্কটা নিলাম না, যে না থাক চুড়িদার পরেই যাই, কারণ সামলাতে পারবো না, বেটু থাকবে, অত ভিড়, তো তার জন্য ছেড়ে দিলাম। আর ওই যে গাড়িতে সুমনদা গাড়ি চালাচ্ছে, আর আমরা গাড়িতে বসে আছি, আমি পেছনে, আর বেটু ওর বাবার কোলে চেপে আছে। আর এখানে আমি একটুখানি পেছনে বসছিলাম বলে রিলস বানানোর জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। রিলস তো এখন বানানো প্রায় বন্ধই হয়ে গেছে। তো ওই দেখো এরকম করে ভিডিও করছিলাম। এই রাস্তাতে যাচ্ছি, একটু পরেই পৌঁছে যাব, বাট আমাদের এখন থেকেই প্রায় খিদে পেয়ে গেছে, কিন্তু কিছু খাইনি এই কারণে, কারণ আমি তারাপীঠে কোনোদিনই পুজো দিইনি, আমি এই প্রথম তারাপীঠে পুজো দিতে যাচ্ছি। আর তুলিপও বলল যে না খাবার কিছু খাবো না, খাবার না খেয়েই পুজো দেবো। তা আমিও বললাম ঠিকই তো, এক পুজো দেবো খাবার খেয়ে নেবো, এটা তো হয় না, তার থেকে বরঞ্চ চলো খাবার না খেয়েই পুজোটা দিতে যাই, ভালো করে মন থেকে পুজো। আর এই হচ্ছে মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে দোকানগুলো আছে, এখানে দোকানে আমরা অনেক জিনিসপত্র কিনেছি, বাট সেইগুলোর ভিডিও করা হয়নি অত ইয়ে করে, যে না ভিডিও করব কি করে, আর যেহেতু বেটু আছে। আর আমরা এই যে মন্দিরে যাচ্ছি, মন্দিরে গিয়ে এবার ভালো করে পুজো টুজো দেব, তারপর আমরা এসে খাওয়া দাওয়া করব। এবার ব্যাপার হচ্ছে এত ভিড়, আর দেখতেই পাচ্ছ ঘেমে চান হয়ে গেছি, আর এত ভিড়, মানে এত, আমরা প্রথমে ভেবেছিলাম যে রবিবার আসবো, বাট আমি বললাম যে যেহেতু শনিবার আমরা এসেইছি, শনিবারটা ভালো দিন, তো ভিড় হোক যাই হোক শনিবার দিনই যাবো। মন্দিরে দেখো কত ভিড়, কিন্তু পুজো না খুব ভালো করেই আমাদের দেয়া হয়েছিল, খুব ভালো করে আমরা পুজো দিতে পেরেছিলাম। আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়েছিলাম, ওর জন্য আমাদের জলদি হয়ে গিয়েছিলো, কারণ এমনি লাইনে দাঁড়ালে হয়তো আমরা অত জলদি আমাদের হতো না।
তার জন্য আমরা ভিআইপি লাইনেই দাঁড়িয়েছিলাম, যেহেতু বেটু আছে। আর এই হচ্ছে মন্দির। এখানে সেরকম ভালো করে ভিডিও বানাতে পারিনি, কারণ পুরো এত ঠেলাঠেলি, এত ভিড়। ও আমাকে বলছিল তুমি ফোন বন্ধ করে দাও, ফোন এক্ষুনি ফোন কাড়াকাড়ি হয়ে যাবে। আর এই হচ্ছে মন্দিরটা, এই ছোটো মতো এইরকম করেই ভিডিও নিতে পেরেছি। আর আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। এই দেখো আমরা চলে এসেছি হোটেলে। এখানে এই হোটেলে বলতে তুলিপের আর একটা বন্ধু এখানে জব করে, আর হচ্ছে সুমনদার ভাইও এখানেই জব করে। তো তা আমরা এখানেই ওর জন্য এলাম। আর আমরা যেহেতু খাবার খাইনি, আর এখন বাজছে ওই একটা দেড়টা মতো। এদিকে ওরা খাচ্ছে পরোটা, আর আমি বেটুর জন্য নিয়েছি ব্রেড অমলেট, কারণ ও ব্রেড অমলেটটাই খেতে পছন্দ করে, পরোটা টরোটা অত খেতে ভালোবাসে না, ওর জন্য ওকে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এই ছিল আজকে ছোট ব্লগ, minivlog. তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।